শুরুতে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, অবশেষে শেখ Shahjahan তাকে গ্রেফতার করার পর Kolkata র bhobanibhobon অর্থাৎ রাজ্য পুলিশের সদর দপ্তরে নিয়ে আসা হলো এই বেতাজ বাদশাকে এবং Shahjahan এর মামলার তদন্তভার cid কে দেওয়া হয়েছে। Kolkata য় নিয়ে আসার পর এই গোটা তদন্তভার গিয়েছে সিআইডির কাঁধে। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রয়েছে, বসিরহাট আদালত থেকে কড়া পুলিশি নিরাপত্তায় রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে তৃণমূলের এই বেতাজ বাদশা শেখ Shahjahan কে। দীর্ঘদিন ধরে লুকিয়ে থাকার পর কিন্তু অবশেষে গ্রেফতার করা হয়েছে শেখ Shahjahan কে। 56 দিনের মাথায় গ্রেফতার করা হয়েছে তাকে। বসিরহাট আদালতে পেশ করার পর তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। যেমনটা জানা যাচ্ছে, 10 মিনিটের সওয়াল জবাবের পর নির্দেশ দিয়েছে বসিরহাট আদালত এবং তারপর কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে ভবানী ভবনে। এদিকে Shahjahan মামলার তদন্তভার দেওয়া হয়েছে সিআইডির হাতে। Kolkata য় আনা হয়েছে Shahjahan কে, cid কে তদন্তভার দেওয়া হয়েছে। মিনাখাঁর বামনপুকুর থেকে গ্রেফতার করা হয়েছিল বেতাজ বাদশাকে। 5ই ফেব্রুয়ারি ন্যাজাটে যে ইডির ওপর হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু অবশেষে গ্রেফতার করা হয়েছে Shahjahan কে। এবং এতদিন ধরে যে অভিযোগ উঠেছিল গ্রামবাসীদের তরফ থেকে, দীর্ঘদিন ধরে তারা অত্যাচারিত হয়ে আসছিল, ধর্ষণের মামলা একাধিক অভিযোগ কিন্তু রয়েছে এই Shahjahan এর বিরুদ্ধে। তবে মিনাখাঁর বামনপুকুর থেকে অবশেষে গ্রেফতার করেছে রাজ্য পুলিশ এবং এই গোটা ঘটনার তদন্তভার এখন দেওয়া হয়েছে cid কে। বসিরহাট আদালত থেকে কড়া পুলিশি নিরাপত্তায় নিয়ে আসা হয়েছে রাজ্য পুলিশের সদর দফতর ভবানী ভবনে। অবশেষে পুলিশের জালে sandeshkhali র এই বেতাজ বাদশাহ Shahjahan. 55 দিন পার হয়ে গিয়েছিল, 56 দিনের মাথায় তাকে গ্রেফতার করা হয়েছিল এবং একাধিক কিন্তু অভিযোগ এতদিন পর্যন্ত সামনে উঠে এসেছিল। বিরোধী দলগুলো সেখানে গিয়েছিল, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজীব কুমার, এর পাশাপাশি বিভিন্ন দলের নেতা নেত্রীরা কিন্তু সেখানে গিয়েছিল এবং গ্রামবাসীদের যে দীর্ঘদিনের বিক্ষোভ, তারা অবশেষে সেখানে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস তারা ফেলছেন, মিষ্টিমুখ করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় কিন্তু 144 ধারা জারি রয়েছে। Shahjahan এর বাড়ি যেখানে, সেই সংলগ্ন এলাকাতেও কিন্তু 3রা মার্চ পর্যন্ত 144 ধারা জারি থাকবে। 1 এবং 2 নম্বর ব্লকের 49টি জায়গায় 144 ধারা জারি থাকবে। sandeshkhali যাতে নতুন করে উত্তপ্ত না হয়, হিংসার আগুন যাতে সেখানে না জ্বলে, তার জন্য কিন্তু এখনো পর্যন্ত 144 ধারা জারি রয়েছে। এদিকে Shahjahan কে আজ কিন্তু আদালতে পেশ করার পর ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে। বসিরহাট আদালত থেকে করা পুলিশি নিরাপত্তার মাধ্যমে তাকে ভবানী ভবনে নিয়ে আসা হয়। Shahjahan এর মামলার তদন্তভার এদিকে সিআইডির হাতে দেওয়া হয়েছে। Kolkata য় আনা হয়েছে এই বেতাজ বাদশাকে। cid কে তদন্তভার দেওয়া হয়েছে এবং কড়া পুলিশি নিরাপত্তার মাধ্যমে তাকে নিয়ে আসা হয় রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে।
মূলত রেশন বন্টন দুর্নীতিতে তাকে তদন্তে গিয়েছিল ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকদের ওপর যে হামলার ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে। এখনো পর্যন্ত বহু তৃণমূলের যে নেতা রয়েছে তাদের গ্রেফতার করা হয়েছে এবং Shahjahan এর এই যে অর্থাৎ sandeshkhali কাণ্ডে কিন্তু বহু নেতার নাম জড়িয়েছে। শিবু হাজরা থেকে শুরু করে উত্তম সর্দার, ইতিমধ্যে তাদেরকেও কিন্তু গ্রেফতার করা হয়েছিল। অবশেষে Shahjahan কে Kolkata য় নিয়ে আনা হলো। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে, আর কি আপডেট উঠে আসছে?
দেখো, ন্যাজাট থানার একটি মামলার ভিত্তিতে শেখ Shahjahan কে গ্রেফতার করা হয়েছে। সেখানে মূলত ইডির ওপর হামলার অভিযোগ রয়েছে এবং এর পাশাপাশি বিভিন্ন ধারায় তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, যেখানে জামিন অযোগ্য ধারাগুলো করা হয়েছে, যার মধ্যে রয়েছে আইপিসি 307, যেটা হচ্ছে হত্যা করার চেষ্টা থেকে শুরু করে আইপিসি 147, 148, 149, 186, 341, 353 এবং বিভিন্ন ধারা কিন্তু সংযোজন করা হয়েছে তাকে গ্রেফতার করার সময়। এবং তোমাকে জানিয়ে রাখবো মূলত যে বিষয়টা তোমাকে মূলত জানাবো যে এই শেখ Shahjahan কে গ্রেফতার করার পরবর্তী ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে নিয়ে আসা হয়েছে ভবানী ভবনে। মূলত যেটা জানা যাচ্ছে রাজ্য পুলিশের তরফ থেকে, রাজ্য পুলিশের এই হেডকোয়ার্টারে তাকে নিয়ে আসার কারণ হচ্ছে যেহেতু এটি একটি অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারেন। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেট আমাদের কাছে আসছে যে বিভিন্ন বিষয় মূলত এই যে ন্যাজাট থানার মামলা এবং Shahjahan সংক্রান্ত বিভিন্ন যে
একেবারেই সঙ্গে থাকো তুমি সুকৃতি। পুলিশের নিরাপত্তায় কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ Shahjahan কে ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে এবং 10 দিনের পুলিশের হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই যে গোটা ঘটনা, এই গোটা ঘটনার তদন্তভার কিন্তু cid কে দেওয়া হয়েছে। Kolkata য় নিয়ে আসার পর এই গোটা ঘটনার তদন্তভার চলে গিয়েছে সিআইডির হাতে। সরাসরি ভবানী ভবন থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, কি আপডেট?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড। আর দেখো, তোমাকে সর্বপ্রথমে বলবো যে এই শেখ Shahjahan যে নাকি sandeshkhali র বাদশা, তাকে নিয়ে আসা হয়েছে এবার ভবানী ভবনে। আজকে প্রথম থেকে যদি তুমি লক্ষ্য করো, রাজ্য পুলিশের এক একটি পদক্ষেপ অত্যন্ত কিন্তু গোপনীয়তার সঙ্গে ছিল এবং তারা যে যে পদক্ষেপ নিয়েছেন সেই সমস্ত পদক্ষেপে তাদের যথেষ্ট তারা কিন্তু যথেষ্ট একটি একটি পদক্ষেপ চিন্তা ভাবনার সঙ্গে নিয়েছেন। এবং এখনো তোমাকে দেখানোর চেষ্টা করব, এই যে ভবানী ভবনের যে পিছনের গেট দিয়ে তাকে আনা হয়েছিল শেখ Shahjahan কে, অর্থাৎ sandeshkhali র বাদশাকে, সেখানে এখনো পর্যন্ত পর্যাপ্ত পুলিশ পোস্টিং রয়েছে। তাকে একেবারে সামনের গেট দিয়ে আনা হয়নি। এর কারণ হচ্ছে রাজ্যে কোথাও যাতে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে, এই সমস্ত কিছু মাথায় রেখেই শেখ Shahjahan sandeshkhali র বাদশাকে পিছনের গেট দিয়ে নিয়ে আসা হয়েছে রাজ্য পুলিশের তরফ থেকে। এবং রাজ্য পুলিশ সূত্রের আমরা যেটা খবর পাচ্ছি, মূলত শেখ Shahjahan সংক্রান্ত যে মামলাগুলো, বিশেষ করে ন্যাজাট থানার তরফ থেকে যে মামলাটি রয়েছে সেটা কিন্তু সিআইডির হাতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সিআইডির হাতে যায় কিনা সেই নিয়ে এখনো ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে এই যে শেখ Shahjahan, তিনি হচ্ছেন sandeshkhali র বাদশা, তাকে একাধিক ধারাতে কিন্তু গ্রেফতার করা হয়েছে, যেখানে অ্যাটেম্প টু মার্ডার থেকে শুরু করে একাধিক জামিন অযোগ্য ধারাও কিন্তু অ্যাড করা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই শেখ Shahjahan কে 10 দিনের পুলিশি হেফাজতে ওই মুহূর্তে পেয়েছেন পুলিশ আধিকারিকরা। সেক্ষেত্রে দাঁড়িয়ে ডিজি অর্থাৎ রাজীব কুমার, তারও কিন্তু একটা জিজ্ঞাসাবাদ করার তাকে সম্ভাবনা রয়েছে এবং এই সিআইডির হাতে যাবারও এই মামলার একটা সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এখন এই শেখ Shahjahan কে রাজ্য পুলিশের যে একেবারে হেডকোয়ার্টার ভবানী ভবন, সেখানে নিয়ে আসা হয়েছে এবং তাকে ওপরে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই হয়তো তাকে ডিজি জিজ্ঞাসা করতে পারেন এবং এই মামলা সিআইডির হাতে যায় কিনা সেটাও কিন্তু এখন দেখা। সব থেকে বড় কথা, এই শেখ Shahjahan সংক্রান্ত যে মামলা সেটা কি এখন সিআইডির হাতে যায় কিনা সেটাই এখন দেখার। সৌমি।
বেশ, সঙ্গে থাকো সুকৃতি। আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি, অবশেষে কিন্তু কড়া নিরাপত্তার মাধ্যমে নিয়ে আসা হয়েছে Shahjahan কে ভবানী ভবনে। রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে Shahjahan কে এবং তাকে কিন্তু 10 দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে বসিরহাট আদালত থেকে। অর্থাৎ বলা যায় যে কার্যত গোপনীয়ভাবে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে এবং 56 দিনের মাথায় তাকে নিয়ে আসা হয়েছে ভবানী ভবনে। 55 দিনের মাথায় তাকে গ্রেফতার করার পর যে এতদিন ধরে যে সকল অভিযোগ গ্রামবাসীরা তুলেছিলেন এবং তারপর কিন্তু সেখানে অর্থাৎ sandeshkhali যে বারংবার উত্তপ্ত হয়ে উঠেছিল, যে হিংসার আগুনে যে জ্বলে উঠেছিল বেড়মজুর এলাকা, সেখানে কিন্তু স্বাভাবিকভাবে একটা আনন্দের হাওয়া বইছে এবং খুশির মেজাজে রয়েছেন সাধারণ গ্রামবাসীরা। আবারও চলে যাব ভবানী ভবনে, সুকৃতি রয়েছে। সুকৃতি, আমরা দেখেছি যে এখনো পর্যন্ত 56 দিনের মাথায় তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি কিন্তু মিনাখাঁর যে জায়গা সেখানেই কিন্তু ছিলেন, তাহলে এত দেরি কেন হলো গ্রেফতারিতে?
দেখো, তোমাকে প্রথমেই জানাবো যেটা এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তিনিও প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন, যেহেতু Kolkata হাইকোর্টের বেশ কিছু নির্দেশ থাকা সত্ত্বে তাদের এই গ্রেফতারের একটু দেরি হয়েছে এবং সব থেকে যেটা বিষয় তাকে বিভিন্ন ধারাতে কিন্তু গ্রেফতার করা হয়েছে। তুমি যদি একবার সেকশনগুলো দেখো, সেখানে কিন্তু ডাকাতি থেকে শুরু করে সরকারি কাজে বাধা, বিভিন্ন ধারাতে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। এমনকি সরকারি কাজে শুধু বাধা নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে অ্যাটেম্প টু মার্ডার এই ধারা দিয়েও কিন্তু গ্রেফতার করা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ বিভিন্ন রণকৌশল সাজিয়ে তাকে কিন্তু গ্রেফতার করেছেন। অর্থাৎ এর পরবর্তী ক্ষেত্রে পুলিশের এক একটি পদক্ষেপ কিন্তু এক একটি রকমের হবে, কারণ তুমি যেটা দেখেছো প্রথম থেকে তাকে গ্রেফতার থেকে আদালতে তোলা এবং আদালতে তোলা থেকে ভবানী ভবনে আনা, কারণ আদালতে যখনই তার 10 দিনের পুলিশি হেফাজত হয় তারপরে কিন্তু সাংবাদিকদের কনভয় কিন্তু এক প্রকার হারিয়ে যেতে শুরু করে এবং তাকে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে ভবানী ভবনে আনা হয়েছে। শুধু তাই নয়, ভবানী ভবনের পিছনের গেট সেখান দিয়ে তাকে আনা হয়েছে। তার একটাই কারণ, যাতে কোনো রকম ভাবে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি না ঘটে। কারণ sandeshkhali র বাদশা শুধু এই শেখ Shahjahan নয়, রাজ্যের কাছে একটা চ্যালেঞ্জ ছিল শেখ Shahjahan কে গ্রেফতার করা, এই বাদশাকে গ্রেফতার করার একটা তাদের কাছে চ্যালেঞ্জ ছিল। তাই এই ধরনের একজনকে যখন গ্রেফতার করা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত কিছু আইন শৃঙ্খলা মেনটেন করেই তাদের কাজ সাজাতে হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রাজ্য পুলিশের তরফ থেকে সমস্ত কিছু গোপনীয়ভাবে গোপনীয়তা মেনটেন করেই তাকে কিন্তু ভবানী ভবনে আনা হয়েছে। 12টা 40 মিনিটে তাকে ভবানী ভবনের পিছনের গেট দিয়ে ঢোকানো হয়েছে। সবটা মিলিয়ে এই শেখ Shahjahan এর যে ন্যাজাট থানার মামলা এবং সেই মামলা এবার সিআইডির হাতে যায় কিনা সেটা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে।
হুম হুম
তবে সূত্র খবর বলছে যে cid কিন্তু এই তদন্ত ভার নিতে পারেন এবং এই বাদশা শেখ Shahjahan বাদশা, তার ওপর যে অভিযোগগুলো এসেছে sandeshkhali র বিভিন্ন পুলিশের ক্যাম্পগুলোতে এখনো পর্যন্ত প্রায় 200-র ওপরে অভিযোগ পড়েছে এবং তার উপর দাঁড়িয়ে পুলিশ।
একেবারে সুকৃতি, ধন্যবাদ, আপাতত ধন্যবাদ সুকৃতি। বহু অভিযোগ, যেমনটা প্রতিনিধি বলছিলেন যে বহু অভিযোগ জমা পড়েছে, অবশেষে কিন্তু ভবানী ভবনে নিয়ে আসা হয়েছে রাজ্য পুলিশের সদর দপ্তরে তৃণমূলের বেতাজ বাদশাহ শেখ Shahjahan কে।